হাই আল্লাহ, এ কি অরাজকতা শুরু হয়েছে দেশে, তুমি রক্ষা করো। একদিকে স্বৈরাচার হাসিনার পতন ঘটানোর পর থেকেই যেন দেশের অবস্থা আশঙ্কাজনক হয়ে পড়ছে। প্রতিদিন নতুন আতঙ্কে দিন পার করছে মানুষ। এরই মধ্যে ভারতের পানির ঢলে ভাসিয়ে নিয়ে যাচ্ছে পুরো বাংলাদেশ। এ যেন মরার উপর খাড়ার ঘা। চোখের পলকেই বাড়তেছে বন্যার পানি, আশ্রয়ের জায়গাও পাওয়া যাচ্ছে না। যত দূর চোখ যায় শুধু পানি আর পানি। কোথায় গেলে একটু শান্তির নিঃশ্বাস পাওয়া যাবে জানে না কেউ। চারিদিকে শুধু হাহাকার আর আর্তনাদের চিৎকার। এর শেষ কোথায় জানি না কেউ। আল্লাহ ছাড়া বাঁচানোর কেউ নেই। অপরদিকে ভারতে আশ্রয় নিয়ে শেখ হাসিনা আর মোদি মিলে কষছে নতুন ছক। এইভাবেই বাস দেওয়া যায়, মোদিরে না দেখলে জানতেই পারতাম না। দুই দিন আগে সংখ্যালঘুদের পক্ষে নিয়ে মন্দির ভাঙার গুজব ছড়ালো ভারতীয় কালো মিডিয়া। এখন যে বন্যার পানি দিলেন দাদারা, এখন কি মন্দিরে পানি ঢুকবে না? বন্যার পানি কি তোমাদের আত্মার আত্মীয়দের গায়ে লাগবে না? সুন্দরী দাজ্জাল বউ পেয়ে মোদি দাদু ভুলে গেলেন বাচ্চার কান্নার গভীরতা, ভুলে গেলেন মায়ের ভালোবাসা কেমন হয়। বোবা প্রাণীর কান্নার শব্দ বয়রা মোদির কানে পৌঁছায় না, তাই তো নিজ হাতে বাঁধ খুলে দিয়ে নতুন স্বাধীন বাংলাকে ডুবাতে চায়। তবে বাংলার মানুষ থেমে থাকবে না, কারণ বাংলার মানুষ লড়তে জানে। কে কোন জেলা থেকে দেখছেন জানিয়ে দিন কমেন্ট করে, এবং আপনার জেলার বর্তমান অবস্থা কি সেটাও জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। সর্বোপরি আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি যেন আমাদের এই প্রতিকূল পরিবেশ থেকে দ্রুতই রক্ষা পেতে পারি।